বহরমপুরের পর এবার নওদা। ভোট প্রচারে বেরোনো অধীর রঞ্জন চৌধুরীকে ঘিরে ফের বিক্ষোভ দেখাল তৃণমূল। একই দিনে বিক্ষোভের মুখে পড়লেন মুর্শিদাবাদের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষও। শনিবার ভোটের প্রচারে নওদার দমদমায় যান adhir chowdhury. সেখানেই তৃণমূলের ব্লক সভাপতি ও জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউর জামান শেখের নেতৃত্বে বহরমপুরের কংগ্রেস প্রার্থীর কনভয় আটকানো হয়। শুরু হয় অধীর চৌধুরীর গাড়ির সামনে বিক্ষোভ, ওঠে গো ব্যাক স্লোগান। তৃণমূলের বিক্ষোভকারীদের সরাতে গেলে তাদের সঙ্গে পুলিশ ও কংগ্রেস প্রার্থীর নিরাপত্তারক্ষীদের ধস্তাধস্তি হয়। প্রায় মিনিট পনেরো ধরে চলে এই অবস্থা।
যত মানুষ আমাদের পক্ষে সমর্থন বাড়াচ্ছে, তত তৃণমূলের আক্রমণ বাড়ছে। এটা পরিষ্কার পরিচ্ছন্ন বাংলার দিদির নির্দেশ, তার পরামর্শ। ভোট প্রত্যেকটা মানুষ দেবে। মুর্শিদাবাদের একটা বুথ দখল হতে দেব না, দেব না, দেব না। যদি তৃণমূল মুর্শিদাবাদের বুথ দখল করে ভোট করে, আমি রাজনীতি করা ছেড়ে দেব। গালাগালি দিয়ে, গো ব্যাক স্লোগান দিয়ে আমার গতি রোধ করতে চাই। মমতা ব্যানার্জি আমার গতি রোধ করতে পারবেন না মুর্শিদাবাদে। এটা ঠিক হয়ে গেছে, আপনি তিনটাতে হারছেন। মুর্শিদাবাদে তিনে তিন হচ্ছে। দিদি আপনি জেনে নিন।
এর আগে তেরোই এপ্রিল বহরমপুরে প্রচারে বেরিয়েও তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েছিলেন adhir chowdhury. ছদিনের ব্যবধানে আরও একবার ঘটল একই ঘটনা।
adhir chowdhury জানেন উনি হারবেন এবং বহরমপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিতবে। ফলে কখনো উনি বলছেন তৃণমূল পায়ে পা দিয়ে ঝগড়া করতে যাচ্ছেন, আমাদের এক কর্মীকে তেড়ে গিয়ে মারলেন।
অন্যদিকে এদিন জলঙ্গিতে প্রচারে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন মুর্শিদাবাদের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ। তাকে দেখেও ওঠে গো ব্যাক স্লোগান।
বিজেপি তুমি জবাব দাও, পনেরো লক্ষ টাকা কোথায় গেল? দেশের টাকা চুরি করে বিদেশ গেল।
কে গো ব্যাক বললো, কে কালো পতাকা দেখালো, তাদের ব্যক্তিগত বিষয়। ওরা তৃণমূলের দুষ্কৃতী, ওদের এটাই লক্ষ্য, এটাই তাদের কাজ।
অধীর রঞ্জন চৌধুরীর পাশাপাশি গৌরীশঙ্কর ঘোষ, একই দিনে একই জেলার দুই বিরোধী প্রার্থী বিক্ষোভের মুখে পড়ায় অনেকেই প্রশ্ন তুলছেন, বিরোধী দলের প্রার্থীদের কি প্রচারের অধিকার নেই? অধীর চৌধুরীর প্রচারের অধিকার নেই? বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের প্রচারের অধিকার নেই? প্রচারের অধিকার কি একমাত্র তৃণমূলেরই আছে?
যারা গো ব্যাকের রাজধানী করে, কালো পতাকা রাজধানী করছে, এই ইলেকশনের পরে মুখ কালো হয়ে যাবে ওদের।
মানসিক অবসাদে ভুগছেন, বিভ্রান্তিতে পড়ে গিয়েছেন, যেন তেন প্রকারে প্রচারে থাকতে চাইছেন।
এদিকে অধীর চৌধুরীকে তৃণমূলের বিক্ষোভ দেখানোর পর নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে কংগ্রেস। বহরমপুরে দলীয় প্রার্থীর সুরক্ষা বাড়াতে কেন্দ্রীয় বাহিনীর স্পেশাল টিমের দাবি জানানো হয়েছে কমিশনের কাছে। অধীর চৌধুরীকে বিক্ষোভ দেখানোর ঘটনায় জেলা প্রশাসনের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। রাজীব চৌধুরী, অনির্বাণ বাগচি ও রুমা পাল, ABP ANANDA.